ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রী গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ নামক অর্জুন বাচ। অনলাইন গীতা ক্লাসে সবাইকে সুপ্রণাম। ইতিপূর্বেই যারা আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখে আসছেন, আমি সবার প্রতি অনুরোধ করব আমার প্রথম থেকে সিরিয়াল মাফিক আপনারা এই শ্লোক, সংস্কৃত উচ্চারণ, গীতার মঙ্গলাচরণ, পাঠবিধি এইগুলো দেখেই তারপর প্রথম অধ্যায় শেষ করে দ্বিতীয় অধ্যায়ে পদার্পণ করবেন। নাহলে আসলে সংস্কৃতিটা বোঝাটা আপনার ক্ষেত্রে অনেকটা সহজতর হবে বলে মনে করি না আমি। তো যারা প্রতিনিয়ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গীতা শিখুন, গীতাকে ভালোবাসুন। তো কথা না বাড়িয়ে আমরা চার নং শ্লোকে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন ক থ অনুস্কার শেষে থাকলে আমরা ইতিমধ্যে জানি মহসন্ত, যেটা সংস্কৃত উচ্চারণ ক্ষেত্রে আমরা জানতে পেরেছি। ভীষ্ম বর্ষিকের বি, এটা স্বয়ম, এটা স হসন্ত ম, ভীষ্ম মম মম, এই মটা দিয়ে দিলাম। এই মটাকে বাংলায় কি হয়? মহসন্ত যোগ অ, হ অনুস্কারের জন্য আরেকটা ম। খেয়াল করুন, এই ম পর্যন্ত লেখার পর এই মটা আমি লিখলাম, মটাকে আমি ভাঙলাম, অর্থাৎ মকে ভাঙলে মহসন্ত যোগ অ, মকে পুরোপুরি উচ্চারণ করলে লাস্টে কিন্তু একটা অ আসে। ওটা আমি মাঝখানে লিখলাম, তারপর হটা বসালাম, অনুস্কারের জন্য মহসন্ত দিলাম। তারপর দেখুন দৈন্তাস্য অনুস্কার, অনুস্কারের জন্য আমরা ইতিপূর্বে জানেন দৈন্তান হয়সন্ত, ঠিক আছে। তাহলে সাং খটা লিখলাম। জফলার জন্য আমরা ইতিপূর্বে জানি রস্যি অন্তস্তীয়, আমরা কি করি রস্যিটাকে রস্বীকার করে দিয়ে অন্তস্তীয়টা বসাই দিই। কার, অর্থাৎ একটা কার আছে, এই কার, এই কারটা শেষ ওয়ার্ডের সাথে যুক্ত, ঠিক আছে। তারপর দেখুন দ্রো নম, অনুস্কার শেষে থাকলে মহিষন্ত চ, মধু সুধন সুদন। এবার যদি একটু নিচের লাইনে আসি, দেখুন ই সু বস্কের বি লিখলাম। আমরা জানি ইতিপূর্বে বিসর্গের জন্য হয় হ, অর্ধমাত্রা হয়, এটা অর্ধভাবে উচ্চারিত হয়। এই বিসর্গের আগের অক্ষরের সাথে যে কারটা যুক্ত থাকে, অর্থাৎ এর আগের অক্ষর হচ্ছে ভ, বর সাথে কার যুক্ত আছে রস্বীকার, সেটা হর সাথে গিয়ে যুক্ত হয়। পতি, পতি জ থাকলে ইয়, জ থাকলে কি হবে ইয়, ওকারটা বসিয়ে দিলাম, একটা ওকার আছে ওকারটা বসিয়ে দিলাম, হন্ডত্বটাও বসিয়ে দিলাম, ইয়, ঠিক আছে, হন্ডত্ব পর্যন্ত চলে গেল। সিয়া, আমরা বলেছি ইতিপূর্বে আগে যে জফলা থাকলে রস্যি অন্তস্তীয়, রস্যিটাকে আমি রস্বীকার করে দিব, অন্তস্তীয়টা বসাই দিলাম, ঠিক আছে। আকার সিয়া, মস্কিকার মি, শ্যামি, পু যা, পূজা র্যাপের জন্য রহসন্ত, পূজার হা হয়কার হা, ব বৈন্দ্রস্কিরি বডি সুদন।
ঠিক আছে, পূজার্হা বরে সুদনা। আমি আবার বলছি, একটু খেয়াল করুন। কথম ভীষ্মম, উচ্চারণটা বলতেছি, কথম ভীষ্মম ভীষ্মম অহম সংখ্যে সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন। ইসু রিসু না, ইসু বিহ, ইসু বিহি বলি না, আমি বিহ বলছি। প্রতিয়ত সিয়ামি পূজারহা বড়ি সুদন। আবার বলতেছি, কথম ভীষ্মম অহম সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ইসুবিহ প্রতিয়ৎ সিয়ামি পূজারহা বড়ি সুদন। অনুবাদটা যদি আমরা একটু খেয়াল করি, অর্জুন বললেন, হে মধুসূদন, আমি রণভূমিতে পূজনীয় ভীম দ্রোণের সঙ্গে বাণের দ্বারা কি করে প্রতিযুদ্ধ করব? কারণ এরা এরা দুজনই আমার পূজনীয়। সবাইকে আবার সুপ্রণাম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।